সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় আওয়ামী লীগের বিভিন্ন স্তরের কেন্দ্রীয় নেতাকর্মীদেরকে এই সরকার সংস্কার কমিশন ডেকেছেন আলোচনা করার জন্য। যাই হোক, সংস্কার কমিশন হচ্ছে এই গণমাধ্যম সংস্কার কমিশনের 27শে জানুয়ারি একটা অনুষ্ঠান আয়োজন করেছে। সেই আয়োজনে সংস্কার কমিশনের উপসচিব তিনি স্বাক্ষরিত সকলের কে দাওয়াত দিয়েছেন। সেখানে দাওয়াত পেয়েছেন শেখ হাসিনার চাচা শেখ কবির মিয়া। এরপরে সেখানে দাওয়াত পেয়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী আওয়ামীলীগ নেতা নওফেল ইসলাম, দাওয়াত পেয়েছেন কামাল মজুমদার, দাওয়াত পেয়েছেন সালমান এফ রহমানের ছেলে, দাওয়াত পেয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের ছেলে। এভাবে প্রায় 10 থেকে 11 জন আওয়ামী লীগের নেতাকর্মীরা দাওয়াত পেয়েছেন। তারা গণমাধ্যমের সংস্কার বিষয়ে একটা আলোচনা করবেন, আলোচনা করে একটা সঠিক তথ্য উপাত্ত দিয়ে যাবেন। বিষয়টা হচ্ছে, আমরা যারা বলতেছি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না, আওয়ামী লীগকে এই দেশে থাকতে দেব না, আওয়ামী লীগ এ বাংলাদেশের পন্থী নয়, এই বাংলাদেশের বিরোধী, কিন্তু প্রতিটা ডিপার্টমেন্টে আওয়ামীলীগ ব্যতীত চলা অসম্ভব। যেটা শুধু মানে বলে, মুখে বলে, কিন্তু কাজে পরিণত করতে গেলে অবশ্যই এই সরকারের হিসাব করা উচিত, যেই দেশে প্রায় 60% জনসমর্থন, রয়টার্স, আল জাজিরা এবং বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার জরিপে আসছে, অথবা যে দেশে আপনি সর্বনিম্ন 35% যদিও ধরেন, তাহলেও 7 কোটি মানুষ বাংলাদেশের, এই মানুষগুলোকে আপনি বুড়িগঙ্গা নদীতে ফেলে দিবেন, গণকবর দিবেন? এই যে মাহফুজ আলম সহ বিভিন্ন সেক্টর থেকে যে সব কথাগুলো বলছেন, কিন্তু আজ দেখেন 27শে জানুয়ারি যে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেই সংস্কার কমিশন গঠনের আলোচনা সভা এবং কি কি সংস্কার করা হবে, কোনটা করলে ভালো হবে, মানে দেশের জন্য মানে কি সংস্কার করলে গণমাধ্যমটা স্বচ্ছ হবে, সেখানে অর্ধেকের বেশি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুতরাং বুঝতে হবে বাংলাদেশের এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের অথবা আওয়ামী লীগের সমর্থনকারী নেই। সুতরাং আমি তাদেরকে বলবো, হ্যাঁ, যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে বিচারের আওতায় আনা যেতে পারে, তারা নির্বাচন করতে না পারে সে ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু আপনি একজন ব্যক্তি সমর্থনকারী, তিনি এদেশের নাগরিক, এদেশের সিটিজেন, তাকে আপনি আওয়ামীলীগ বলার কারণে জেলে দিতে পারেন না, তাকে গুম করতে পারেন না, তাকে অপহরণ করতে পারেন না, তাকে হত্যা করতে পারেন না। এটা কোনো আইনে নেই, বিধানে নেই। যেহেতু আওয়ামীলীগ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, সেহেতু তাদের নির্বাচন করার মতো পরিবেশ দিতে হবে, করতে হবে। বাংলাদেশের সকল মানুষের নাগরিক অধিকার, জান, মাল ও মৌলিক অধিকার নিশ্চিত করাই হচ্ছে অন্তর্বর্তী সরকার না শুধু সকল সরকার, অর্থাৎ রাষ্ট্রে যিনি ক্ষমতায় থাকেন তারই এটা দায়িত্ব। সুতরাং আপনি জনগণকে প্রতিপক্ষ করে আপনি কোনো কিছুই করতে পারবেন না, সম্ভব নয়। সুতরাং আমি এই মাহফুজ আলম সহ সকল সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো, সমন্বয়কারীদেরকে বলবো, উপদেষ্টাদেরকে বলবো, এমন কোনো কার্যক্রম করা যাবে না যেটা দেশ এবং দেশের বাইরে পশ্চিমা রাষ্ট্রগুলো সেটাকে ধরে আমাদের দেশে আবার নতুন করে একটা অরাজকতা সৃষ্টি হোক, সেটা করা যাবে না।
আমরা এই উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কারীরা যা অপকর্ম করছে বা করতেছে, আমাদের ভাষা, আমাদের ব্যবহার, আমাদের কথা, আমাদের চাল চলনের কারণে বহির্বিশ্বের পশ্চিমা রাষ্ট্রগুলো সহ ভারতগুলো আমাদের উপরে ক্ষোভ লেগেই আছে। সেই কারণেই দেখা গেছে আমাদের ব্যর্থতার কারণে, আমরা ব্যর্থ হওয়ার কারণেই আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আপনারা যে দেশের জনগণের বিরুদ্ধে চলে গেছিলেন, দেশে যা কিছু করেছেন তার চরম খেসারত দিতে হবে। সুতরাং আমরা আওয়ামী লীগের পুনর্বাসন করতে দেব না। যদি করতে দেই না দেই, তাহলে আমাদের কর্মটা সঠিক পথে, স্বচ্ছ পথে আনতে হবে। ইসলামকে ব্যবহার করে সব কিছু করা যায় না। ইসলামকে ব্যবহার করে ইসলামকে ধ্বংস করা যায়, কিন্তু ইসলামকে প্রতিষ্ঠিত করা যায় না। সুতরাং আমাদের সকলের বোঝা উচিত কোনটা ন্যায় এবং কোনটা অন্যায়, কোনটা দেশের জন্য শুভ হবে, কোনটা দেশের জন্য শুভ হবে না। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।